এটা গাছ বসাবো আর এইটা খাওয়া হবে। দাঁড়াও, ডিজাইন করে কাটবো ইচ্ছা আছে, কিন্তু এটা প্রথমে তো খোলাটা ছাড়াতে হবে। নে, চার্জে রেখে দে, চার্জে রেখে দে।
লাল বাটনটা টিপে দিচ্ছি।
হুম,
মা কি সুন্দর লাগছে, কি সুন্দর ডিজাইন হয়েছে গো।
ভালো লাগছে দেখতে।
হ্যাঁ।
আনারস কাটা সত্যি একটা কষ্টকর, কিন্তু দেখো তো কে কে আমার মতো এরকমভাবে ডিজাইন বানাতে পারো কমেন্ট করে অবশ্যই জানাবে, আর বলো ডিজাইনটা কেমন হয়েছে বলো। কিন্তু এর সব চোখগুলো কিন্তু কেটে দিয়েছি ডিজাইন করে করে, দেখতে পাচ্ছ? পুরো দেখো কত সুন্দরভাবে কাটা হয়েছে। আর এই যে সেই চোখগুলো, আনারসের চোখ, আর এত দেখো নোংরা বার হয়েছে খোলা, দেখতে পাচ্ছ? আনারস কাটাটাও একটা। চলো এবার পিস করা যাক, চাকা চাকা করবো। এটা কেটে গেল, কত সুন্দর পিস হচ্ছে। আনারসের ফুল ভালো লাগছে না দেখতে?
হুম, হ্যাঁ,
এবার পিস পিস করে নেবো।
মানে কুচু কুচু করবে।
হুম
তোমাকে দেখাবো, তোমাকে দেখাবো। পিসিদেরকে দেবে তো, পিসিদেরকে দেবে।
হুম,
থালাতে দেখো।